আমরা এনপিআর এবং এনসিআর এর বেশ কিছু কনসেপ্ট নিয়ে কথা বলেছিলাম এবং ওখানে এনপিআর এবং এনসিআর কখন কিভাবে ব্যবহার করা হয় সেই জিনিসটা আমরা শিখেছিলাম। তো আজকে অঙ্কগুলি কিন্তু এই যে ভার্সিটিতে বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে যে অঙ্কগুলি আসে সেগুলি কিন্তু খুব বেশি কঠিন আসে না, মোটামুটি সহজেই আসে। এই যে আমি শব্দ থেকে কিছু কনসেপ্ট তোমাদের আজকে ক্লিয়ার করব, যে এই কনসেপ্টগুলি থেকে যদিও খুবই সহজ, তারপরেও এই কনসেপ্টগুলি থেকে কিন্তু বারবার বারবার কোশ্চেন আসে। এখানে দশটা অঙ্ক লেখা আছে। আমরা একটা শব্দকেই, এই যে ডিরেক্টর শব্দটা, এই ডিরেক্টর শব্দটিকেই এই দশটা কোশ্চেন করেছি। এখন এই দশটা কোশ্চেনের যদি সলভ আমরা ঠিকমতো করতে পারি তাহলে বেশ কিছু অঙ্কের সহজে আনসার দিতে পারবা। তো এই শব্দটা পরীক্ষায় কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে, শব্দ চেঞ্জ হয়ে যাবে, বাট কোশ্চেন্সগুলি দেখা যায় যে অলমোস্ট সেম আসে। তো তোমরা এই কোশ্চেনগুলি তোমরা প্রয়োজনে বাসায় হচ্ছে বিভিন্ন ধরনের শব্দ দিয়ে এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করে নিবা, তাহলে দেখবে যে পরীক্ষার হলে সহজে পারা যাচ্ছে। তো আজকে প্রথমে যে কোশ্চেনটি আমি করেছি, ডিরেক্টর শব্দটিকে এমনভাবে বিন্যস্ত করো, এই এই জিনিসটা সবার সাথেই থাকবে, যেন স্বরবর্ণগুলি একত্রে থাকে। স্বরবর্ণগুলি একত্রে থাকে, এই ধরনের তিনটা কোশ্চেন্স আসে। এই তিনটা কোশ্চেনের ধরন একই রকম, কিন্তু এখানে একটু প্রবলেম হয় অনেকের। এই জিনিসটা একটু ক্লিয়ার করে নিই যে স্বরবর্ণগুলি একত্রে থাকে মানে আসলে কি মিন করে। দেখো, ডিরেক্টরে ডিরেক্টর শব্দটিতে টোটাল স্বরবর্ণ আছে তিনটা, আই, ই এবং ও। এই তিনটাকে একত্রে রাখতে বলেছে এবং আমরা দেখছি যে এখানে ডি আর সি টি আর এই পাঁচটি ব্যঞ্জনবর্ণ আছে, যার মধ্যে দুইটি আর আছে। খেয়াল করো, যখনই তোমাকে কোনো কিছুকে একত্রে রাখতে বলবে, সেটা যদি মানুষও হয়, যে দুইজন মানুষকে একত্রে রাখো, তখন তুমি যে জিনিসটা করবা, ওই দুইজন মানুষকে একটা মানুষ হিসেবে চিন্তা করতে হবে তোমার। তাহলে এখানে স্বরবর্ণ আছে তিনটা, যেই তিনটাকে একত্রে রাখতে বলেছে, তাহলে তোমার কাজটা কি? তোমার কাজটা হচ্ছে এই তিনটা স্বরবর্ণকে প্যাকেট করে ফেলো। প্রথমে প্যাকেট করে একটা বানিয়ে ফেলো। তাহলে একটা ধরে ফেললাম। দেখো, এই স্বরবর্ণের প্যাকেটটা তুমি যদি এখানে বসাও তাও তারা একত্রে থাকছে, এই স্বরবর্ণের প্যাকেটটা তুমি যদি এখানে বসাও তাও তারা একত্রে থাকছে, যেখানেই বসাও একত্রে থাকতেছে। তার মানে এই যে দেখো প্যাকেটটা একটা স্বরবর্ণ, মানে একটা নিজে একটা বর্ণ আকারে কাজ করতেছে। তাহলে এই যে একটা বর্ণ, এই একটা বর্ণ যে কোনো জায়গায় যেতে পারে, তাহলে তাকে একটা বর্ণ আকারে কাউন্ট করতে হবে। তাহলে এখানে টোটাল বর্ণ হয়ে যাবে কয়টা? যে ভাই এখানে আছে পাঁচটা আর এই একটা, দেখা যাচ্ছে এখানে ছয়টি বর্ণ আছে টোটাল। তাহলে ছয়টি বর্ণকে কতভাবে সাজানো যাবে? ফ্যাক্টোরিয়াল সিক্স ভাবে। কিন্তু তার মধ্যে কিন্তু খেয়াল রাখতে হবে যে এখানে আবার একই বর্ণের রিপিটেশন আছে কিনা। দেখো এখানে দুইটি আর আছে, that means two factorial দিয়ে আমরা জানি ভাগ করে দিতে হবে। তাহলে টোটাল ছয়টি বর্ণকে এখানে বিন্যাস করা যাবে ফ্যাক্টোরিয়াল সিক্স যেভাবে ফ্যাক্টোরিয়াল টু ভাবে, তাহলে তারা একত্রে থাকতেছে। কিন্তু তারপরেও একটা জিনিস কিন্তু ভুল করে আসা যাবে না, যে এই যে প্যাকেটের ভিতরে যে তিনটি বর্ণ আছে, এই তিনটি বর্ণও কিন্তু নিজেদের মধ্যে বিন্যস্ত হতে পারে। কতভাবে? ফ্যাক্টোরিয়াল থ্রি ভাবে। তাহলে আমরা এটাও গুণ করে দেব।
তাহলে আমরা পেলাম যে টোটাল একত্রে থাকার, স্বরবর্ণগুলি একত্রে থাকার উপায় হচ্ছে এইটা।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এখন খেয়াল করে দেখো, তোমাকে বলেছে পরের অঙ্কটিতে যে স্বরবর্ণগুলি একত্রে না থাকে। এখন খেয়াল করো, একত্রে থাকা মানে হচ্ছে তিনটাই একত্রে থাকা, আর একত্রে না থাকা মানে তিনটাই একত্রে নাই। এই কাউন্টগুলি কত? তাহলে খেয়াল করো, তাহলে প্রথমে আমাদের কি বের করে নিতে হবে যে টোটাল আসলে বিন্যাসটা কত। টোটাল বিন্যাসটা খেয়াল করো, এখানে টোটাল আটটা বর্ণ আছে, তার মধ্যে দুইটা আর আছে, তার মানে factorial eight divided by factorial two, এটা হচ্ছে তোমার এখানে টোটাল বিন্যাস। এই যে টোটাল বিন্যাসে এইখান থেকে যদি তুমি একত্রে রাখাগুলি বাদ দাও, তাহলে তুমি আসলে কি পাবা? একত্রে না রাখাগুলি পেয়ে যাবা। তাহলে এটাই হচ্ছে একত্রে না রাখার উপায়। এখন খেয়াল করো, তাহলে একত্রে না রাখার উপায় আমরা পেয়ে গেলাম। কিন্তু আবার খেয়াল করো, আবার পরের অঙ্কটিতে একটু চেঞ্জ করে দিয়েছে যে যেন স্বরবর্ণগুলি পাশাপাশি না থাকে। এই যে পাশাপাশি না থাকে, এই কথাটির অর্থ কি? এখানে কিন্তু একত্রে না থাকাতে কিন্তু তিনটাই একত্রে না থাকা, তার মানে কিন্তু এইটা আমরা কাউন্ট করতে পারছি যে এইখানে কিন্তু দুইটা আই এবং ই একত্রে থাকতে পারে, ও আলাদা থাকতে পারে, আবার ই এবং ও একত্রে থাকতে পারে, আই আলাদা থাকতে পারে। এই কাউন্টটা কিন্তু এইখানে রাখা যাবে না, কারণ পাশাপাশি না থাকা মানে কোনো স্বরবর্ণই পাশাপাশি থাকবে না। তাহলে আমরা পাশাপাশি না রাখা যদি কোনো অঙ্ক আসে, তাহলে আমরা যেভাবে করব সেটা হচ্ছে, খেয়াল করো এখানে টোটাল ব্যঞ্জন বর্ণ আছে, ব্যঞ্জন বর্ণ আছে পাঁচটা। খেয়াল করো D R C T R. পাশাপাশি না রাখার কোনো কনসেপ্টে যদি কোনো অঙ্ক আসে, সেটা মানুষের ক্ষেত্রেও যদি হয়, তাহলে তোমরা আগে চিন্তা করবা যে এই যে ফাঁকা জায়গাগুলি, এই ফাঁকা জায়গা আসলে কয়টা? দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। খেয়াল রাখবা এন প্লাস ওয়ান সংখ্যক সবসময় ফাঁকা জায়গা থাকবে। তার মানে আমরা দেখব যে টোটাল ফাঁকা জায়গাগুলিতে আমি যদি এই জায়গাগুলিতে স্বরবর্ণ বসায় দেই, তাহলে কোনো স্বরবর্ণই আসলে কখনো পাশাপাশি আসবে না। তাহলে খেয়াল করো, তাহলে তোমার ফাঁকা জায়গা কয়টা? ছয়টা, স্বরবর্ণ আছে তিনটা, তাহলে ছয়টা জায়গায় তিনটা স্বরবর্ণ আমি সিক্স বি থ্রি উপায়ে সাজাতে পারবো, বসাতে পারবো। ইন্টু, এবার খেয়াল করো, তাহলে এই ব্যঞ্জন বর্ণগুলি আবার নিজেদের মধ্যে বিন্যস্ত হতে পারে, সেক্ষেত্রেও তো তারা পাশাপাশি থাকছে না। তাহলে ফ্যাক্টোরিয়াল ফাইভ, ফ্যাক্টোরিয়াল ফাইভ আবার নিচে দেখো দুইটা R same, that means factorial two দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে এটা আমরা কি পেলাম? এটা আমরা পেলাম যে স্বরবর্ণগুলি পাশাপাশি না রেখে টোটাল বিন্যাস সংখ্যা। তাহলে এই যে কনসেপ্টটা, এই ডিরেক্টের শব্দের জায়গায় অন্য কনসেপ্টে দিল যেন এই জিনিসগুলিতে কোনো ভুল না আসে। এগুলি কিন্তু প্রায় এই ধরনের কোশ্চেন আসে বিভিন্ন ভার্সিটিতে। এবার আসো আমরা চার নাম্বার কোশ্চেনে চলে যাই।
খেয়াল করো, যেন প্রথমে ডি এবং শেষে আর থাকে। এই যে কোশ্চেনগুলি দেখো, আমরা এই ধরনের কোশ্চেনে আমরা প্রথমে আগে খেয়াল রাখবা ঘরটা এঁকে নিয়ে করলে একটু সহজ হবে। দেখো আমরা আটটা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটটা ঘর রাখলাম। এখানে বলেছে যে প্রথমে ডি এবং শেষে আর থাকে, তাহলে প্রথমে ডি রাখতে বলেছে, ডি কে ফিক্সড করে দাও। এবং শব্দটির অর্থ কি আসলে? এবং শব্দটি মানে আসলে তার দুই পাশে যেটা আছে দুইটাই ট্রু হতে হবে, মানে শেষে আরো থাকতে হবে, তার মানে এখানে আরো থাকতে হবে। তাহলে এখানে আমার ডি এবং আর যদি ফিক্সড করে দেই তাহলে বাকি বর্ণ থাকতেছে কয়টা? ছয়টা, যেহেতু দুইটা চলে গেছে। এখন আর একটা আর কিন্তু তোমার আর কাউন্ট করা যাবে না, কারণ ওই আরটা কিন্তু ফিক্সড হয়ে গেছে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
ফলে ফ্যাক্টোরিয়াল টু দ্বারা এবার কিন্তু ভাগ করতে হবে না, যে বাকি ছয়টা এই ছয়টা জায়গায় কতভাবে বসবে? ফ্যাক্টোরিয়াল সিক্স ভাবে। এখন এই যে ফ্যাক্টোরিয়াল সিক্স, এইটা থেকে কিন্তু ফ্যাক্টোরিয়াল টু দিয়ে আমি ভাগ করবো না, কারণ আর সেম থাকার পরেও আর যেহেতু পিছনে একটা ফিক্সড হয়ে গেছে, তাহলে আরেকটা আর এখানে বিন্যস্ত হওয়ার সময় এই আর কে কাউন্ট করবে না। ওকে, তাহলে এটাই হচ্ছে আসলে N of D intersection R, আমরা যেটা ধরো এটা চিন্তা করলাম। এবার খেয়াল করো, যদি এখানে অথবা দিয়ে দেয় যে যেন প্রথমে ডি অথবা শেষে আর থাকে, এই অথবা জিনিসটা আমরা ভেনচিত্রের সময় দেখেছিলাম, ডি অথবা আর, এটা তোমাদের আর ব্যাখ্যা করার দরকার নেই। এটা মানে আমরা জানি আসলে যে N of D plus N of R minus N of D and R, আমরা এই সূত্রটা আমরা আগেই দেখেছি ভেনচিত্র থেকে। তো এই জিনিসটা আসলে আরো ক্লিয়ার করে দিচ্ছি যে প্রথমে তাহলে আসলে কি করতে হবে, যে যেন প্রথমে ডি থাকে, এটা আগে আমরা চিন্তা করছি প্রথমে ডি আছে কতগুলিতে। আমরা খেয়াল করো N of D, N of D কত এখানে, যে প্রথমে ডি আছে এরকম কতগুলি, যে ডি সামনে যদি ফিক্সড করে দেই তাহলে বাকি সাতটাকে কতভাবে সাজানো যাবে? Factorial seven by factorial two, কারণ দুইটা আর থাকবে এখানে। আবার দেখো অথবা, অথবা মানে এইটা ঘটার শেষ, এবার এটা ঘটাও যে আর শেষে থাকবে, আর শেষে থাকবে কতগুলিতে? দেখো আর যদি একটা ফিক্সড করে দেই তাহলে বাকি সাতটা বর্ণ ফ্যাক্টোরিয়াল সেভেন উপায়ে বিন্যস্ত হবে। এবার কিন্তু তুমি ফ্যাক্টোরিয়াল টু দিয়ে ভাগ করবে না, কারণ এখানে একটা আর ফিক্সড হওয়াতে বাকি একটা আর নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ ওইটি আলাদা বর্ণ এই বর্ণগুলির সাপেক্ষে। এখন এটা পেলা, আর তুমি এটা একটু আগেই বের করে নিয়েছো যে এন অফ ডি অ্যান্ড আর মানে আসলে কত? এন্ড ডি এন্ড আর মানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল সিক্স, মানে প্রথমে ডি আছে এবং শেষে আর আছে, এরকম আছে কয়টা? ফ্যাক্টোরিয়াল সিক্সটা। এখন তাহলে তুমি যদি ডি অথবা আর বলে তাহলে তুমি এই জিনিসটা এইভাবে করে দিবা যে factorial seven by factorial two plus factorial seven minus factorial six, এটা থেকে যেটা আনসার আসবে সেটাই এই অঙ্কের আনসার। তাহলে আমরা এই জিনিসটা খুব সুন্দরভাবে বুঝে গেলাম। তাহলে এই জিনিসটা অথবাটা এইভাবে তোমরা করে ফেলবে পুরো জিনিসটা। এবার আসো ছয় নাম্বার কোশ্চেন, যেন প্রথমে ডি কিন্তু শেষে আর না থাকে। এখন এই জিনিসটার ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে অনেকের, এই জিনিসটা একটু খেয়াল করে নাও। তোমাকে বলেছে প্রথমে ডি থাকবে কিন্তু শেষে আর থাকবে না, তাহলে প্রথমে আগে ডিটাকে ফিক্সড করে দাও। এখানে ডি থাকবে মানে ও থাকবে, ও ওর নিয়ে চিন্তা করার দরকার নেই। এখন শেষে এই জায়গাটাতে আর থাকা যাবে না, তাহলে এখন খেয়াল করো ডি চলে গেছে আর আর এই দুইটা এখানে আসবে না, তাহলে বাকি বর্ণ থাকতেছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর এবং ডি বাদে এখানে পাঁচটা বর্ণ আছে, তাহলে পাঁচটা বর্ণ থেকে একটা বর্ণ এই জায়গাটাতে বসাতে হবে। তাহলে প্রথমেই তুমি আগে ওই বর্ণটা ওইখানে বসিয়ে দাও, ওই শর্তটাকে পূরণ করে ফেলো যে ওইখানে আর যেন না আসতে পারে। তাহলে ফাইভ পাঁচটা এই একটা জায়গায় বসতে পারে, ফাইভ পি ওয়ান ভাবে এখানে আমি বসিয়ে দিলাম। এবার বাকি জায়গা থাকতেছে কয়টা? যে একটা জায়গা পূরণ হয়ে গেছে, এটা আর বাদে অন্য কোনো একটা সংখ্যা, তাহলে এইখানে বাকি থাকবে আর ছয়টা। এই ছয়টা এই ছয়টা জায়গায় কত ভাবে বসবে? ফ্যাক্টোরিয়াল সিক্স ভাবে। কিন্তু কথা হচ্ছে যেহেতু এখানে আর নাই, তাহলে আর গুলি এখানেই আছে, তাহলে আর আছে দুইটা এখানে, তাহলে আর দুইটা দিয়ে ফ্যাক্টোরিয়াল টু দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা এখানে কি পেলাম? প্রথমে ডি থাকবে কিন্তু শেষে আর থাকবে না, এরকম টোটাল বিন্যাস সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো জিনিসটা। এবার আমরা চলো চলে যাই সাত নাম্বার কোশ্চেন। আমি বারবার বলছি বাসায় বিভিন্ন শব্দ দিয়ে এই জিনিসটা প্র্যাকটিস করার চেষ্টা করবা। খেয়াল করো পরের অঙ্ক, স্বরবর্ণগুলিকে জোড় স্থানে থাকে, স্বরবর্ণগুলি জোড় স্থানে থাকে। তাহলে খেয়াল করো এবার
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এখানে স্বরবর্ণ আছে I E O, আর ব্যঞ্জন বর্ণ আছে D T C R R, ঠিক আছে? তাহলে দেখো স্বরবর্ণগুলিকে জোড় স্থানে রাখতে বলেছে পরের কোশ্চেনটিতে। সর্বর্ণ জোড় স্থান কয়টা আছে? টু, ফোর, এখানে আসতেছে সিক্স, এটা হচ্ছে এইট, মানে চারটা, মানে টু ফোর সিক্স এইট অবস্থানগুলো হচ্ছে জোড় স্থান। তাহলে এই যে চারটা জায়গা, এই চারটা জায়গায় এই সাথে বলেছে, তাহলে এই চারটা জায়গায় এই তিনটা স্বরবর্ণ কতভাবে বসতে পারে? যে ভাই ফোর পি থ্রি উপায়। আবার বলছি যে জায়গার সংখ্যা যদি বেশি হয় বা ছোট হয়, আমরা জানি বড়টাই সবসময় উপরে বসবে, আবার ছোটটা উপরে বসিয়ে দিও না। তাহলে ফোর পি থ্রি উপায়ে এই চারটা জায়গায় তিনটে স্বরবর্ণ বসিয়ে বসে গেল। ইন্টু, এবার দেখো তিনটা স্বরবর্ণ কিন্তু বসেছে, ধরো এইটা, এইটা এবং এইটা, এইটা কিন্তু ফাঁকা আছে। এখন এই জায়গায় কি ব্যঞ্জনবর্ণ বসতে পারবে কি পারবে না? পারবে, কারণ আমি জানি যে স্বরবর্ণের ক্ষেত্রে শর্ত দেওয়া আছে, কিন্তু ব্যঞ্জনবর্ণের ক্ষেত্রে কিন্তু কোনো শর্ত দেওয়া নেই, কারণ ওই ফাঁকা জায়গাটা আসলে ব্যঞ্জনবর্ণ ঢুকে যাবে। তাহলে খেয়াল করো ব্যঞ্জনবর্ণ আছে পাঁচটা, এই যে পাঁচটা জায়গায় তাহলে কতভাবে বসবে? ফ্যাক্টোরিয়াল ফাইভ ভাবে বসবে। কিন্তু আমরা জানি যে এখানে দুইটা আর আছে, ফলে তাদের বিন্যাস সংখ্যা হবে factorial R two two factorial দিয়ে ভাগ করে দিতে হবে। এখন তাহলে আমরা জোড় স্থানের ক্ষেত্রে যেমন এইভাবে করতে পারি, আবার তোমার পরীক্ষার হলে আসতে পারে এটা বিজোড় স্থানে বসাও, তো এগুলি একটু প্র্যাকটিস করে নিবা, তাহলেই হয়ে যাবে। এবার আসো স্থান পরিবর্তন না করে, এই খুবই সহজ একটা জিনিস যে স্বরবর্ণের এমনভাবে বিন্যস্ত করো যেন স্বরবর্ণগুলি স্বরবর্ণগুলি স্থান পরিবর্তন না করে। দেখো স্বরবর্ণ যদি স্থান পরিবর্তন না করে তাহলে অঙ্কটা কোনো অঙ্কই না। আই, এখানে আছে ই, এখানে আছে ধরো ও। তাহলে এই যে তিনটা স্বরবর্ণ, এই তিনটা স্বরবর্ণ ফিক্সড হয়ে থাকবে তাদের নিজের স্থানে। তাহলে বাকি যে ব্যঞ্জন বর্ণগুলি আছে তারাই শুধু বিন্যস্ত হতে পারবে। তাহলে বাকি ব্যঞ্জন বর্ণ কয়টা? পাঁচটা। তাহলে তারাই যদি শুধু বিন্যস্ত হতে পারে তাহলে কতভাবে বিন্যস্ত হতে পারবে? ফ্যাক্টোরিয়াল ফাইভ ভাবে। কিন্তু তাদের মধ্যে দুইটা কি আছে? আর আছে, তাহলে দুইটা ফ্যাক্টোরিয়াল টু দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে এটা আমরা কি পেলাম? স্বরবর্ণগুলিকে স্থান পরিবর্তন না করে কতভাবে বিন্যস্ত হতে পারে। এবার আসো পরেরটা, আপেক্ষিক স্থান পরিবর্তন না করে। জাস্ট এই শব্দটা যদি লাগায় দেয় যে আপেক্ষিক, যে আপেক্ষিক শব্দটা যদি এখানে বসিয়ে দেয় যে আপেক্ষিক স্থান পরিবর্তন না করে, তাহলে কিন্তু স্বরবর্ণ আর ফিক্স থাকতেছে না, মানে ব্যঞ্জনবর্ণ এইভাবে বিন্যস্ত হতে পারে। আপেক্ষিক মানে হচ্ছে তারা নিজেদের ঘরে বিন্যস্ত হবে, যে স্বরবর্ণগুলি স্বরবর্ণের ঘরে বিন্যস্ত হবে, ব্যঞ্জনবর্ণগুলি ব্যঞ্জনবর্ণের ঘরে বিন্যস্ত হবে। তাহলে দেখো ব্যঞ্জনবর্ণগুলি ব্যঞ্জনবর্ণের ঘরে কতভাবে বিন্যস্ত হতে পারে? পাঁচটা ঘরে, যে factorial five by factorial two, কারণ দুইটা আর আছে, ইন্টু স্বরবর্ণগুলি নিজেদের মধ্যে কতভাবে বিন্যস্ত হতে পারে? ফ্যাক্টোরিয়াল থ্রি ভাবে। তাহলে আমরা এটা পেলাম যে তারা আপেক্ষিক স্থান পরিবর্তন না করে কতভাবে বিন্যস্ত হতে পারে। এবার আসো স্বরবর্ণগুলির ক্রম পরিবর্তন না করে, স্বরবর্ণের ক্রম পরিবর্তন না করে কতভাবে বিন্যস্ত হতে পারে। এই সব এই অঙ্কটা কিন্তু অনেক সময় আসছে। ক্রম পরিবর্তন না করা মানে কি আসলে ভালো মতো খেয়াল করি।
দেখো, আমরা প্রথমে একটা জিনিস বোঝার চেষ্টা করি যে আমরা জানি এ বি সি, এটা একটু বেসিকটা বোঝার চেষ্টা করি। এ বি সি কে কতভাবে বিন্যস্ত করতে পারো? আমরা জানি ফ্যাক্টোরিয়াল থ্রি ভাবে। কেন? কারণ এখানে A B C, B A C, C A B, C B A, তারপর হচ্ছে A C B, B C A, এই যে ছয়টা বিন্যাস, এই ছয় ভাবে বিন্যস্ত করা যায়। আমরা জানি এটা মানে হচ্ছে six.
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
এখন কথা হচ্ছে তোমাকে যদি বলে যে তাহলে বলো তো এ এ বি কে কত ভাবে বিন্যস্ত করা যায়, তখন তুমি কি বলবা যে ভাই এখানে তো তিনটা আছে, ফ্যাক্টোরিয়াল থ্রি তো আনসার হওয়ার কথা, তাই না? না, যে আমরা বলি না দুই টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিতে হয়। আসলে টু ফ্যাক্টোরিয়াল দিয়ে কেন ভাগ করতে হয়, এটা কেন থ্রি হয় শুধু? কারণ হচ্ছে দেখো যে এ এ বি কে আমরা লিখতে পারি B A A R A B A. এখন খেয়াল করো যে আমরা এর পরে আর যেতে পারছি না, কারণ আমি দুইটা বর্ণ আমি সেম পাচ্ছি, এই কারণে এরপরে যেতে পারছি না। এখন তোমাকে যদি একজন একটা কোশ্চেন করে যে তুমি এ ই এবং বি কে বিন্যস্ত করো এমন ভাবে যেন ই কখনো এর সামনে না যায়, তাহলে তুমি আসলে কি করবা? যে ই যদি এর সামনে না যেতে পারে তাহলে বিন্যাসটা আসলে কি কি করতে পারো তুমি? যে এ বি ই করতে পারো একটা, ই সামনে গেল না, আবার করতে পারো বি এ ই একটা করতে পারো, আর কিন্তু কিছু করতে পারো না। তার মানে আমরা বলতে পারি যে খেয়াল করো এরপরে কিন্তু বিন্যাস আর আসতেছে না। কেন আসতেছে না? কারণ তুমি ই এর সামনে নিয়ে যেতে পারতেছো না। খেয়াল করে দেখো এখানেও কিন্তু তিনটা বিন্যাস আসছে, আবার দুইটা বর্ণ যদি সেম হতো এ এবং এ, তারপরেও কিন্তু বিন্যাস সংখ্যা সেমই আসতো। তাহলে খেয়াল করো এই দুইটার মধ্যে আসলে মিলটা কোথায়? মিলটা হচ্ছে এই জায়গায় যে দেখো যে দুইটা এ কারণে তুমি বিন্যাস তিনটার বেশি আনতে পারছো না, কারণ এই দুইটা এর মধ্যে তুমি আসলে ক্রম পরিবর্তন করতে পারতেছো না। মানে এই এটা কখন এর সামনে যাচ্ছে না বা এই এটা কখন এর সামনে যাচ্ছে না, কারণ এই দুইটা তুমি ক্রম পরিবর্তন করতে পারতেছো না। আর এইখানে আসলে কি ঘটছে? এইখানে ঘটছে তোমাকে আসলে ক্রম পরিবর্তন করতে দিতেছে না, মানে ই কখনো এর সামনে আনতে দিচ্ছে না। তার মানে এই দুইটা জিনিস আসলে সেম জিনিসই মিন করে, এখানে ক্রম পরিবর্তন করা যাচ্ছে না আর এখানে ক্রম পরিবর্তন করতে দিতেছে না। তার মানে এই দুইটা সংখ্যা আসলে সবসময় সেম হবে। তার মানে কখনো যদি তোমাকে কোনো কিছুর মধ্যে বলে যে ক্রম পরিবর্তন করো না, এই দশ জনের মধ্যে ক্রম পরিবর্তন করো না, তার মানে এই দশ জনকে তোমার সেম হিসাবে কাউন্ট করতে হবে, কারণ তাদের ক্রমটা পরিবর্তন করতে দিতেছে না। তার মানে আমি যখনই বলছি যে আই, ই এবং ও এই তিনটার ক্রম পরিবর্তন করো না, এই স্বরবর্ণগুলি ক্রম পরিবর্তন করো না, তার মানে ওই তিনটাকে তোমাকে আসলে একই বর্ণ হিসেবে কাউন্ট করতে বলছি।
তার মানে এই ডিরেক্টর শব্দটিকে যদি আই, ই এবং ওর ক্রম পরিবর্তন না করতে দেয় তাহলে টোটাল বিন্যাস আসলে কি হবে? ফ্যাক্টোরিয়াল এইট। যেহেতু তিনটা স্বরবর্ণের ক্রম পরিবর্তন করতে দিচ্ছে না, তার মানে এই তিনটা বর্ণকে আমার একই বর্ণ আকারে চিন্তা করতে হবে। তাহলে একই বর্ণ হলে আমরা কি করি আসলে, তত ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিই। তাহলে কি করতে হবে? ফ্যাক্টোরিয়াল থ্রি দিয়ে ভাগ করে দিতে হবে। কিন্তু তার সাথে আবার খেয়াল রাখতে হবে অন্যান্য বর্ণ তো সেম আছে, তাহলে এখানে আর এবং আর দুইটা সেম, তাহলে আরো টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা আসলে এখানে কি শিখলাম? শিখলাম এটাই যে যখনই আমরা টোটাল বিন্যাস বলবে যে এই নির্দিষ্ট দুইটা বর্ণের ক্রম পরিবর্তন করো না, তোমাকে যদি বলতো যে এই আই এবং সি এর ক্রম পরিবর্তন করিও না, তাহলে আনসারটা কি হতো? ওই আই এবং সি এর জন্য তোমাকে আরেকটা টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিতে হতো। মানে যখনই ক্রম পরিবর্তন করতে দিবে না কোনো ক্ষেত্রে, তখনই তুমি ওই কয়টা বর্ণকে সেম বর্ণ মনে করে টোটাল ফ্যাক্টোরিয়ালকে তুমি তত ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিবা, তাহলে তোমার কাজ শেষ। আশা করছি এই যে অঙ্কগুলি তোমাদের ক্লিয়ার হয়েছে, দশটা কনসেপ্ট, এই দশটা কনসেপ্টের উপর বেস করে বিভিন্ন নৈবিত্তিক আসতে পারে, আবার রিটেনেও কোশ্চেন আসতে পারে। তো তোমরা এই জিনিসগুলো একটু ক্লিয়ার করে নিও, নতুন শব্দ দিয়ে বাসায় প্র্যাকটিস করো। তাহলে আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা আরো একটু ভালো মানে কমপ্লেক্স যে শব্দগুলির অঙ্ক, সেই অঙ্কগুলি একটু দেখাবো।